স্ক্রিনে যে দৃশ্যটি দেখছেন এটা হলো একটা নৌকা বানানোর দৃশ্য। আর পাশে যে পানিটা দেখছেন এই পানিটা হলো কপোতাক্ষ নদের পানি। মূলত এই নৌকাটা বানানো হচ্ছে ঘোরাঘুরি ও বিভিন্ন রকম মালামাল তোলার কারণে। দর্শক জানলে অবাক হবেন যে একটা নৌকার পিছনে দুই লক্ষ টাকার উপরে খরচ আছে। যদি বলেন একটা নৌকা বানাতে এত টাকা খরচ কেমনে হয়, তাহলে এই প্রশ্নর উত্তরটা আমি এখন আপনাদের দেব। যে নৌকাটা তৈরি করছে আমি তার কাছ থেকে পরামর্শ নিলাম। নৌকায় ভালো ভালো কাঠ ব্যবহার করা হয়েছে, যে কাঠগুলো মেহগনির কাঠ, তাতে খরচ হয়েছে প্রায় পঁচাত্তর হাজার টাকা। আর এই নৌকায় যে ইঞ্জিনটি ব্যবহার করা হবে তার দাম এক লক্ষ বিশ হাজার টাকা, জাপানি ইঞ্জিন। বাদ বাকি সব মজুরি খরচ। এখানে একটা একটা লোকের জন্য এক হাজার টাকা দিন দিতে হয়। আর সেই হিসেব করলে এই নৌকাটির দাম দুই লাখেরও উপরে পড়ে।